হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ জগন্নাথ দেবের রথযাত্রা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজ দিনটি সবার অনেক অনেক ভালো কাটুক এই কামনাই রাখি। আজ আপনারা এই রথযাত্রা উপলক্ষে কেমন এনজয় করছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আমরা রথযাত্রার অনুষ্ঠান দেখতে যাচ্ছি, রথ টানবো। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি রথযাত্রার উদ্দেশ্যে। এখন জানি না কতটা কি টানতে পারবো রথ। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আমাদের এখানে গ্রামীণ রথের মেলা কেমন হয় পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে এই গ্রামীণ রথযাত্রায় মানুষের কত ভিড় সব কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন পুরো ভিডিওটা সাথে থাকবেন। আজ কিন্তু সবাই অনেক অনেক এনজয় করবেন, আমরাও এনজয় করব।
আমরা দেখতে দেখতে রথের মেলায় চলে এসেছি। এখানে এসে দেখলাম প্রায় বিভিন্ন রকম দোকানপাট বসেছে। আজ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এই রথযাত্রার দিন কিন্তু প্রায় প্রত্যেক বছর প্রচুর বৃষ্টি হয়। রথ কিন্তু এখনও আসেনি। আমরা বাজারের ভিতর ঘুরছি, বিভিন্ন রকম দোকানপাট বসেছে, কিছু জিনিসপত্র কেনাকাটি করছি। জগন্নাথ দেবের রথযাত্রা বছরে একবারই হয়। এই দিনটির জন্য সবাই অপেক্ষায় বসে থাকি। এই দিনটি কিন্তু এক প্রকার মিলন মেলাও বললেও চলে। সবাই অনেক দূর থেকে এই রথের মেলায় আসে, বন্ধুবান্ধব সবাই এক জায়গায় রথের দড়ি ধরে এই রথ টানা হয়। সবাই এই রথযাত্রার দিন খুবই আনন্দ করি। আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম দোকানপাট বসেছে, তার ভেতরে কিন্তু প্রচুর বৃষ্টিও হয়েছিল, কাদা হয়ে আছে। আর এদিকে দেখুন বাচ্চাদের চড়ার বিভিন্ন রকম খেলনা গাড়িও কিন্তু এখানে বসেছে। আর বাচ্চারা আজ খুব এনজয় করছে। আর বৃষ্টি না হলে, কাদা না হলে বাচ্চারা কিন্তু আরও এনজয় করতে পারত। মাঠে প্রচুর কাদাও হয়ে গেছে দেখুন। জগন্নাথ দেবের রথযাত্রার উদ্দেশ্যে কিন্তু অনেক বড় মেলা বসেছে। আর 9 দিন মেলা হবে, উল্টো রথ পর্যন্তই মেলা হবে। এখন দেখুন কত মানুষের ভিড় জমে গেছে। এখনও রথ কিন্তু এখানে এসে পৌঁছায়নি। রথের সাথে প্রচুর মানুষ কিন্তু আসবে। আপনাদের পুরোটা দেখাবো।
তো ওটা টাকা দিয়ে দিয়েছো?
খুবই সমস্যা হবে। তাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের সাইকেল বা মোটর সাইকেলগুলো রাস্তা থেকে সরিয়ে দিন, নাহলে আমরা কঠোর ব্যবস্থা নিতে কিন্তু বাধ্য হব। আমরা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, কোনো সাইকেল মোটর সাইকেল স্টেশন থেকে আরম্ভ করে।
মাননীয় উদ্বোধক হিসেবে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ভারতবর্ষের পার্লামেন্টের অন্যতম সাংসদ, জয়নগর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রীমতী প্রতিমা মণ্ডল মহাশয়। অন্তরে অন্তঃস্থল ভগবান জগন্নাথ দেবের শ্রীচরণে অগণিত ভক্ত, অগণিত ভক্ত সমাগমের মিলনের মধ্য দিয়ে মহামিলনের এই আমরা মিলন সংঘের কাছে পৌঁছে গেছি আমাদের।
আমরা অল্প সময়ের মধ্যে সন্ধ্যা আরতি শুরু করব। এই সন্ধ্যা যারা বার্ধক্যে পৌঁছেছেন, সাধু গুরু বৈষ্ণব যে সমস্ত প্রবীণ মানুষ আছেন, যারা অসুবিধা বৃদ্ধ বৃদ্ধা, আমার ঠাকুরদা ঠাকুরমা, তাদেরকে বসার ব্যবস্থা করে দেবেন।
আমরাও অবশেষে রথের দড়ি ধরে কিন্তু একটুখানি টেনেছি। এত পরিমাণে ভিড় যে কোনো দিকে যাওয়ার রাস্তা নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন। সবশেষ জগন্নাথ দেবের দর্শন করে প্রণাম করে এখন বাড়ির দিকে রওনা দেব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আমাদের এই গ্রামীণ রথযাত্রা মেলা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।